হাসিও পাই বন্ধুরা, হাসিও পাই। চাঁদপাড়ার কালো পাঠা নাকি ভোটে দাঁড়াবে, বিশ্বাস হচ্ছে না? তোমরা চাইলে তার ভিডিওতে যে দেখে আসতে পারো। আর তোমরা যদি বলো সোমাদি এই কথাটা ও বলেছে, তুমি তোমার ভিডিওর মধ্যে শোনাও, তাহলে দায়িত্ব নিয়ে আমি শোনাবো। আমি ভাবছি ও দু হাজার ছাব্বিশে নাকি ভোটে দাঁড়াবে। চোরকে টিকিটটা কে দেবে? এই যে চাঁদপাড়ার কালুয়াকে টিকিটটা কে দেবে? চোরের মায়ের বড় গলা। বুঝতে পারছি না বন্ধুরা, ভোটে দাঁড়িয়ে তো সবই চুরি করে নেবে, জনগণের জন্য কি কিছু দেবে? দেখ, তুই যে টিকিট পাবি না সেটা আমি একদম গ্যারেন্টি দিচ্ছি। আর তোকে যদি কেউ টিকিটও দেয়, তোর হাত থেকে ছিনিয়ে নেওয়ার গ্যারেন্টিটাও আমি নিজেই নিচ্ছি। কারণ চোরের হাতে টিকিট, চোরের হাতে যদি দায়িত্ব দেওয়া হয় জনগণের, তো জনগণের তো মানে সব খেয়েই নেবে, আর জনগণ যেটা কষ্ট করে ইনকাম করবে সেটাও ছিনিয়ে ছিনিয়ে খাবে। যেটা কিনা নিজের বোনের মিষ্টি দির টাকাটা ছিনিয়ে খেয়ে নিয়েছে ভাই বোনে মিলে, আর জনগণের টাকা তো খাবেই। ও মা গো, টুরুলা চাঁদপাড়ার কালো পাঠা ভোটে দাঁড়াবে, এটা শুনে বিশ্বাস করো বন্ধুরা, আমার না একটুখানি মানে কেমন যেন শরীরটা করছিল, অনেক কিছু ভাবনা। এই চোরকে যদি মানে আমি মানে একটা ভাবছিলাম, এই চোরকে যদি ভোটে দাঁড় করানো হয় তাহলে এই চোর জনগণের সব টাকা পয়সা কীভাবে মারবে, কোথায় রাখবে, গপ গপ করে খা, মানে আমি অনেক কিছু অনেক কিছু ভেবে নিয়েছিলাম বন্ধুরা। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজ থেকে আমি প্রচণ্ড ব্যস্ত থাকবো, ইয়েস, ব্যস্তর মাঝখানেও কিন্তু ভিডিও আসবে এবং ভিডিও করে রাখবো রাত্রেবেলায়, নো চাপ, অনলি মস্তি। শুধু কালো পাটাকে জুতা পেটা করবে, তোমরা মস্তি নেবে, ঠিক আছে? চোর মহিলাদের চরিত্র নিয়ে কথা বলে। আচ্ছা বন্ধুরা, আমি এটাও ভেবেছিলাম, যখন ও বলছিল আমি ভোটে দাঁড়াবো, আমাকে ভোটের টিকিট দেওয়া, আমি দু হাজার ছাব্বিশে ভোটে দাঁড়াবো, তখন আমি ভাবছিলাম ধরো কোনো মহিলা, ধরো ওকে পছন্দ করে না, ধরো আমার মতো তো সব অনেকেই আছে ওকে পছন্দ করে না, সেটা কমেন্ট বক্সে বুঝতে পারো। সেই মহিলা ধরো ওই চাঁদপাড়ারই, ভোট দিল না, ও জানতে পারলো, তাহলে তো সেই মহিলার চরিত্র নিয়ে মুখে রেপ করে দেবে, আমায় কেন ভোট দিলি না। মানে আমি ভাবছি ও যদি ভোটে দাঁড়ায় এই ঘটনাগুলো নিজেই করবে, চোরকে আবার ভোটে দাঁড়াবে, মানে ভোটে দাঁড় করাবে। ছি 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 ছি, তোর আবার এই আশা, তুই ভোটে দাঁড়াবি, তুই নেতা হবি, চাঁদপাড়ার রেপিস্ট হবে নেতা। আমি হয়ে গেলাম ক্যাতা, ক্যাতা মুড়ি দিয়ে শুয়ে পড়ি। বিশ্বাস করো বন্ধুরা, ওর এই ভাবনাটা মানে জোর ওপেন চ্যালেঞ্জ করছে, আমাকে যে পার্টি নেবে আমি সে পার্টির হয়ে দাঁড়াবো, মানে ওপেন বলছে আমাকে যে পার্টি নেবে সেই পার্টির হয়ে দাঁড়িয়ে দেখিয়ে দেবো, তুই জিতবি না রে। আর রেপিস্টকে তোকে যে পার্টিই নেবে, ঠিক আছে, মানে নেবে না, মানে আমি তোর ভাবনাতে বলছি, যদি যে পার্টিই নেবে সেখানে দেখবি সোমা হাজির, কোনো পার্টিকেই তোকে নিতে দেবো না, এটা গ্যারান্টি। তুই ভোটে, তুই যেটা বলছিস মানে পাবলিককে বোঝাচ্ছিস তুই ভোটে দাঁড়াবি, একবার দাঁড়িয়ে দেখা না, তোর হিম্মত থাকলে দাঁড়িয়ে দেখা, তুই ভোটে দাঁড়া, তুই টিকিট কী করে পাস সেটাও দেখবো, ঠিক আছে, চল ভোটে দাঁড়িয়ে দেখা। চোর রেপিস্ট, মানে সোশ্যাল মিডিয়াতে দেখেছো তো কত রেপিস্ট ধরা পড়ছে, কত বড় এই যে বাবা ছেলে রেপ করেছে একটা মেয়েকে, ধর্ষণ করেছে। তাই আমি একটা কথা বলি, মেয়েদের উদ্দেশ্যেও আমি বলছি এই কথাটা, কোনো মেয়ে মানে কোনো ধরো এক দুদিনের পরিচয় কারোর বাড়িতে চলে যাবে না, কোনো ফেসবুক আর ইউটিউবার বাড়ি চলে যাবে না, তারপরে তাদেরকেও বাড়িতে ডেকে নেবে না। আমি কেন বলছি জানো তো, আজকে এরা মানে এতটাই লোভ লালসা হয়ে গেছে, আগে জামানা আলাদা ছিল, এখনকার জামানাটা যেটা দেখছি না, মানে মেয়ে দেখলেই এদের ওই মানে আর কি বলবো, মুখ দিয়ে অনেক কিছু বেরোচ্ছে, ওটাকে না আমার মনে হয় কেটে একদম মানে তো যাই হোক, সরি বন্ধুরা, মুখ দিয়ে খিস্তেই বেরিয়ে যাচ্ছে এই রেপিস্টদের জন্য। আমার মুখ দিয়ে ভালো ভাষা রেপিস্টদের জন্য বেরোবে না। আর সরি যেটুকু বলেছি কান ধরে নিচ্ছি, কিন্তু এই রেপিস্টদের জন্য ভদ্র ভাষায় আমার কাছ থেকে কেউ আশাও করো না। বিশ্বাস করো, তোমরা কালকে যে ভিডিওটা দেখেছো, বাবা ছেলে মিলে একটা ছোট্ট মেয়েকে নাচ গান শেখাবার, আমি ওইটা পুরো ভিডিওটা দেবো ফেসবুকে, মানে পুরো ইয়েটাই আমি দেবো, একটুখানি শুনিয়েছি, পারলে আমি দেখছি আজকে দেওয়ার চেষ্টা করি বা কালকে দেওয়ার চেষ্টা করি, পুরোটাই দেওয়ার চেষ্টা করবো। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো। আর দিনের পর দিন যে রেপিস্টগুলো বেড়েছে, শুধু মুখে, শুধু শরীর দিয়ে রেপ করছে না, মুখেও রেপ করছে। যে চাঁদপাড়ার কালো পাঠা যেভাবে মহিলাদের চরিত্র নিয়ে কথা বলছে, এই সত্যি বলছি আমি প্রতিবাদ করছি, এবং আমার সাথে কমেন্টে অনেকে প্রতিবাদ করছে, আমার সাথে আমার বান্ধবী ধরিত্রী হালদার প্রতিবাদ করছে, এবং আমি যেটা ব্যবস্থা নেওয়া সেটা আমি নিয়েছি সাইলেন্ট মোডে। আমি তখনই বাস্ট হব যখন আমার সব কাজ কমপ্লিট হয়ে যাবে। হালকা বাস আমি ভরে দিয়েছি, পুরো বাসটা একদম ভরে দেবো, ঠিক আছে? ভাষাটা শুনতে খারাপ লাগলেও একদম এই ভাষাতে আমি বলতে রেপিস্টের জন্য বাধ্য হলাম। তো ওই হালকা ব্যথাও পেয়ে গেছে এক, ও তার মধ্যেও, ব্যথার মধ্যেও ও নিজেকে হিরো সাজাতে চাইছে, ঠিক আছে? ক্ষমা আছে চাঁদপাড়ার কালো পাঠা, পুরোটা যখন দেবো, পুরো ওই যে পেরেকটা যখন পুঁতে দেবো না আমি বাঁশের সঙ্গে, সেদিন তোমরা ওর আওয়াজটা শুনতে পাবে। একটু ওয়েট করো, সেই দিনটা বেশি দিন নয়। আর আমি কি করেছি না করেছি আইনের বিষয়ে আমি এখানে বলতে বাধ্য নই। যারা আমাকে কমেন্টে কথা বলছে আইনের বিষয়গুলো আমি এখানে বলতে বাধ্য নই। যদি আমি বলি তাহলে ছাড়ো, বেশি কথা আর বলছি না এই বিষয়টা নিয়ে, আমি এখানেই সাইলেন্ট। তবে ভিডিও আসবে একটা, আমি দেখো আমার সাথে যেটা করেছে আমি আইনের ব্যবস্থা নিয়েছি কি নিইনি সবটাই তোমরা বুঝতে পারবে, এবং যার সাথে হয়ে যা যে করেছে সে বুঝতে পেরে গেছে অলরেডি, এবং পুরোটা তোমাদের সামনে সেই প্রকাশ করবে, আমাকে প্রকাশ করার দরকার নেই। আরও একটা কথা, হালকা তো বুঝেছে, পুরোটা এখনো বোঝেনি, পুরোটা বুঝতেও টাইম লাগবে, কারণ না এই বিষয়গুলো টাইম লাগে। আর একটা কথা, আমি মানুষ, আমি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমি এটা নিয়ে প্রতিবাদ করতেই পারি, শুধু আমাকে নয়, আমি প্রত্যেকটা মেয়ের জন্য করতে পারি, যা এরপরে যেন কোনো মেয়েকে বাজে ভাষা যাতে ও না বলতে পারে, এবং বললে যাতে প্রত্যেকটা মেয়ে আমার মতো প্রতিবাদ করতে পারে, তাই আমি প্রতিবাদ করে যাবার, ওকে নিয়ে আমি ভিডিও করে যাব। ওই একটা ভাষার জন্য ও বাস খাওয়ার পরেও, ও ভিডিও ডিলিট করে দেওয়ার পরেও আমি অত সহজে ছাড়বো না বন্ধুরা। কেন ছাড়বো না? কারণ ও কিন্তু আমায় নিয়ে কিছু বলছে না, এই কদিন আমায় নিয়ে বলছে না, কিন্তু অন্য মানুষদেরও অপমান করছে, সেগুলো কিন্তু তোমরা ভালো করে দেখো, ঠিক আছে? তো যাই হোক, আর ওই কালীকে সত্যি বলছি, কালীকে অত সহজেও ছাড়া যাবে না, কারণ কালিদি যে কথাগুলো বলেছে প্রমাণ দিতে হবে, ওটার প্রমাণ নাই, আমি হিসাব বুঝে নেবো ভালো করে সামনাসামনি। আর এই চাঁদপাড়ার কালো পাঠাকে তো র্যাম্পাট জুতো পেটা করবো আমি, র্যাম্পাট জুতো পেটা করবো। মহিলাদের সম্মান নিয়ে কথা বলা, মহিলাদের চরিত্র নিয়ে কথা বলা, ওর বোঝাবো। সম্মান দিতে পারিস না, অসম্মান করা, হ্যাঁ অসম্মান করা, লজ্জা লাগে না পাঠা, লজ্জা লাগে না? মা বোনের শিক্ষা this, sorry তোর মা বোন শিক্ষা দিয়েছে, দেয়নি, বাড়ির দিদি দিদি করছিস তাই না? তো যাই হোক, দিদি বোন একদমই শিক্ষা দিতে পারেনি, তোর মা বাবাও শিক্ষা দিতে পারেনি, অন্যের শিক্ষা নিয়ে কথা বলিস। আবার বলে আমি ভোটে দাঁড়াবো, চোর আবার ভোটে দাঁড়াবে। চাঁদপাড়ার কালো পাঠা, চোর চোর চোরটা, কালো পাঠাটা, রেপিসটা, তুই নাকি ভোটে দাঁড়াবি? তুই ভোটে দাঁড়ানোর বদলে তো মানে তখন তো তুই একটা পাওয়ার পেয়ে মহিলাদেরকে মুখে রেপও করবি, আবার শরীর দিয়েও না করে ফেলিস, তার কি গ্যারান্টি আছে? তো যাই হোক, মুখে রেপ করছিস এখন, তখন শরীর দিয়েও করে ফেলবি। সালা নাকি বলছে আমি ভোটে দাঁড়াবো, তোকে কে ভোটে দাঁড় করাইবো?
কে দাঁড় করায় দেখি আমি, ঠিক আছে? চল, তুই মুখে যেটা বলেছিস কাজে করে দেখা। এই চাঁদপাড়া কালো বাটা, তুই ভোটে দাঁড়া। এবং তুই আমাকে বলেছিস আমার সবকটা দাঁত ফেলবি, এবং তুই আমাকে এই কথাটাও বলেছিস জুতো পেটা করবি। এখন আমি বুঝতে পারছি না তোর ক্যালমাটা দেখাচ্ছিস না কেন? কোথায় গেল তোর ক্যালমা? কোথায় গেল কালুয়া? কাল ক্যালমাটা কোথায় গেল? বার কর তোর ক্যালমা, দেখা। দমপুষ দমপুষ না আবার ভাবছিস মায়ের গর্ভে রিটার্ন ঢুকে যাবি? কারণ তোর লাস্ট পেরেকটা যেভাবে পুঁতবো ব্যথা নিতে পারবি না, পারলে ঢুকে যা, আবার পরে জন্ম নিস, দু হাজার সাতাশে জন্ম নিস, ঠিক আছে? ঠিক আছে কালো পাঠা। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যেই থাক, খুব ব্যস্ত আছি, ব্যস্তর মধ্যেও এই ভিডিওটা করলাম। কখন পাবলিক হবে আমি জানি না, বাট হবে আজকে পাবলিক। চলো টাটা। মানে কি বলতো, কিছু মানুষের চিন্তাধারাগুলো না এমন হয়ে গেছে, সেটা নিয়ে আমাদের প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার মানুষজনকে আমি বলবো প্রতিবাদ করো। আজকে বড় ফেসবুকার বলে বড় মানে বিশাল সেলিব্রিটি ভেবে নিচ্ছে নিজেদেরকে, ফেস ভ্যালু করে নিয়েছে, বিশাল কিছু ভাবছে, কিন্তু তাদের মনে যে নোংরা চিন্তা ভাবনা এবং তারা যে মহিলাদের সাথে কী ধরনের কাজ করে, আশা করি তোমরা প্রমাণ পেয়ে গেছো। কালকে যে মানে বাবা ছেলে ধরা পড়েছে, তারাও বড় সেলিব্রিটি নিজেদেরকে বলতো এবং সবাই ওদেরকে বিশাল কিছু ভাবতো। তো যাই হোক, তাদের পরিচয় পরিচয় পেয়ে গেছো। আর এবং এই চাঁদপাড়ার কালো পাঠা নিজেকে বিশাল কিছু ভাবতো, তারও পরিচয় তোমরা পেয়ে গেছো। চলো বাকি কথা তো হচ্ছে, তুলো ধুনা করবো রেপিসদের, তুলো ধুনা এমনি করে ধুনবো, ঠিক আছে?